নির্বাচন আমাদের যে প্রিপারেশন এবং আমাদের ভাবে মাননীয় প্রধানমন্ত্রী দলীয় প্রার্থী দিতে নিষেধ করছে, এই নিষিদ্ধ থাকা সত্ত্বেও আমাদের কোনো দলীয় প্রার্থী নেই। কিন্তু উপজেলা আওয়ামী লীগের আমাদের যারা উপজেলা লেভেলের নেতা তারা এবং আমরা যারা ইউনিয়ন পর্যায়ের নেতা এবং ষোলো ইউনিয়নের চেয়ারম্যান সহ আমরা সকলেই দু একজন বাদে আমরা মোটরসাইকেলের যে প্রতীকের প্রার্থী আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক এম এ মহিউদ্দিন আহমেদ মুক্ত মুক্ত ভাইকে আমরা সমর্থন করছি। এবং আমরা তৃণমূলে বিভিন্ন ঘরে বিভিন্ন ভোটারের কাছে যেভাবে আমরা উৎসাহ পাইতেছি তাতে আমরা আশাবাদী যে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমরা ইনশাল্লাহ জিতব এবং মানুষ ভালো মানুষ খুঁজতেছে। আজকে চল্লিশ বছর যাবৎ মুক্ত ভাই মানুষের কাজ করতেছে, মানুষের সেবা করতেছে। আদারওয়াইজ নবাগত একজন ক্যান্ডিডেট আছে, তার জন্য আমাদের কমিটি থেকে যেমন আমাদের দু একজন সাধারণ সম্পাদক দত্তকলমের কাজ করতেছে, কিন্তু উল্লেখযোগ্য অন্য কোনো মার্কার এমন কোনো প্রক্রিয়া আমরা কোথাও দেখতেছি না। আমরা আশাবাদী মোটরসাইকেলে জিতবে এবং একুশ তারিখে মোটরসাইকেল জিতবে, এতে কোনো ভুল নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছে আগামী একুশে মে উপজেলা নির্বাচনে আমাদের মনোনীত প্রার্থী মোটরসাইকেল মার্কা এম এ মুক্ত মুন্সি, উনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক পদে আছেন। দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সেই আওয়ামী লীগের পিছনে লেগে আছেন। তা আমরা আশাবাদী যে আমাদের ষোলোটা ইউনিয়ন পৌরসভা বাদে এই ষোলোটা ইউনিয়নে আমরা বিপুল ভোটে জয় করবো ইনশাআল্লাহ। কারণ মুক্তি মুন্সি একজন ভালো মানুষ, তাকে নিয়ে আমাদের অনেক গর্ব আছে, কারণ তার ভিতরে কোনো অহংকার নাই। সে একটা সাদা সাদা সিধা মনের মানুষ, যেখানেই তাকে ডাকা হয় সেখানে সে যে সে উপস্থিত হয়। অতএব আমরা যে যেভাবে আমরা প্রচার করতেছি এবং আমরা যেভাবে জনসর্থক জনসমর্থক পাইতেছি, সেই ক্ষেত্রে দেখা যাইতেছে মুক্ত মামা ইনশাল্লাহ আগামী একুশ তারিখে ইনশাল্লাহ তাকে জয়ের মালা ছিনিয়ে আনবো ইনশাল্লাহ আমরা।
আপনি যে প্রশ্ন করেছেন সেটা সঠিক নয়। আমি সাধারণ ভোটার না, আমি এই ওয়ার্ডের সভাপতি। সেই হিসেবে আমার কাছে যেটা জানতে চাচ্ছেন, শুধু আমি না, আমাদের এলাকায় একটাই নাম আছে, মুক্ত মুন্সি একজন ভালো লোক। শুধু সাধারণ পাবলিক থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিত সবাই একই কথা বলতেছে, মুক্ত মুন্সি ভালো লোক, উনি নামাজ কালাম পড়ে, ওনাকে সবাই ভোট দিতে চায়। ওই দিকে লক্ষ্য করে আমরা আগাইছি ওনার দিকে এবং আমাদের এলাকায় সবাই ওনাকে ভোট দিতে চায় এবং আশপাশ ইউনিয়নের যে খবর পাইলাম তাতে আমরা বিপুল ভোটে মুক্ত মুন্সিকে জয় করে আনতে পারবো।
আসছে একুশে মে উপজেলা নির্বাচন, আমাদের প্রার্থী জনাব এ বি এম মহিউদ্দিন মুক্ত ভাই, সে নামাজি স্বচ্ছ লোক। আমরা মুক্ত ভাইকে জনগণ যে উৎসাহ দিচ্ছে তাতে আমরা মুক্ত ভাইকে বিজয়ের মালা দিয়ে আমরা আনতে পারবো। আমি আট নং ওয়ার্ডের সভাপতি হিসেবে আমি বলতেছি, আমি আব্দুল গনি শেখ। আমাদের মুরব্বী এলাকার সাত ও আট, এমনকি আরজিয়া তিন নং ওয়ার্ডের সাবেক তিন নং ওয়ার্ডের যে জনগণ যে উদ্দীপনা উৎসাহ নিয়ে যে কাজ করতেছে, তাতে আমরা ইনশাল্লাহ মোটরসাইকেল মার্কা বিপুল ভোটে বিজয় হবে। এই।
আর একুশে মে বাংলাদেশ মুকসুদপুর উপজেলা নির্বাচন। এই নির্বাচন আমাদের উপজেলা আওয়ামী লীগ কমিটি এবং প্রতিটা ইউনিয়নের আওয়ামী লীগের সংগঠনের থেকে সমর্থন প্রার্থী এম এ মহিউদ্দিন মুক্ত মুন্সি এবং আমরা যারা আছি আমরা সবাই মুক্ত মুন্সিকে মোটরসাইকেল মার্কায় ভোট দেব। এবং এই এলাকা একটি সিন্দিয়া ঘাট, গোয়ালা ইউনিয়ন ঐতিহ্যবাহী সিন্দিয়া ঘাট, এখানে বঙ্গবন্ধুর প্রদর্শন আছে। এ জায়গার সাধারণ জনগণের দৃষ্টি আছে আওয়ামী লীগের প্রতি এবং আমার বিশ্বাস আওয়ামী লীগের পক্ষ হয়ে এম এ মুক্ত মুন্সিকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে বিজয় করবে। এবং আমাদের গোহালায় নয়টি সেন্টার আছে, প্রতিটি সেন্টারে আমরা আনন্দমুখরভাবে নির্বাচনে ভোট দিতে পারবো। জনগণের উৎস আছে, এখানে কোনো ঝুঁকিপূর্ণ নাই এবং এখানে কোনো কারচুপি হবে না, ফেয়ার নির্বাচন হবে। ফেয়ার নির্বাচনের মাধ্যমে আমরা বিজয় লাভ করব।